Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো দিনটা ছিল সোমবার, মানে উল্টো রথের দিন। সোজা রথের দিন মানে আগের রবিবারে তো রথ দেখা হয়নি, তখন বলেইছিলাম যে দেশের বাড়িতে গিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটা দেখেছো। যদি না দেখে থাকো তাহলে গিয়ে একবার চেক করে নিতে পারো। তো আগের রথ মানে সোজা রথটা দেখা হয়নি, তাই বরের কাছে আবদার ছিল যে উল্টো রথ আমাকে দেখাতে নিয়ে যেতে হবে। কিন্তু বারটা সোমবার থাকার কারণে অফিস ছিল, তাই সাতটা পর্যন্ত অফিসের কাজকর্ম সেরে তারপর ওই সাড়ে সাতটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। কিন্তু তখন আর রথ দেখা হয়নি, কেননা রথ এখান থেকে নিয়ে যাওয়া হয় ওই সাড়ে পাঁচটা থেকে ছটার সময়। কিন্তু মেলাতে এসে দেখলাম সেই রকম একটা ভিড় নেই, যেই রকম আগের বছরে রথের সময় দেখেছিলাম। যখন হয়তো রথ টানা হয়েছিল তখন হয়তো মেলাতে ভিড় ছিল, কিন্তু এখন সেই রকম ভিড় নেই। আর ওই দিন এতটাই গরম ছিল যে সেজে গুজে এসে মেলায় পুরো ঘেমে নিয়ে চান হয়ে গেছি। তো এখানে আমরা প্রথমে এই টুকিটাকি মেলাগুলোই ঘুরছিলাম। তারপর চোখে পড়লো এই জলের সুইমিং পুল টাইপের একটা রাইডের ব্যবস্থা করা। এখানে কিন্তু বেশ ভালোই বাচ্চারা রাইডে চড়ছে। তারপরে একটু মেলাটা ঘুরলাম, ঘুরতে ঘুরতে আরও যেসব রাইডগুলো আছে সেই দিকের দিকে গেলাম, কিন্তু সেই দিকে গিয়ে দেখলাম সেখানেও কিন্তু বেশি ভিড় নেই। ওই নাগরদোলা, তারপরে ডিস্কো ডান্সার আমরা বলি, তোমরা কি বলো জানি না, ওই যে যেটা ঘুরছে ওইখানেও বেশি লোকজন ওঠেনি, দু চারজন উঠেছে। তারপরে ঘুরতে ঘুরতে দেখি এই বেলুনের এই জায়গাটা।
কয়েক বছর আগেও দশ বা কুড়ি টাকায় দশটা বেলুন ফাটাতে দিত, কিন্তু এখন পঞ্চাশ টাকায় ছটা বা সাতটা বেলুন ফাটাতে দেয়। তাই আর বেলুন ফাটানোর কোনো ইচ্ছাই হলো না।
তারপর মেলা তো ঘোরা হয়ে গেল, আমরা খেয়ে নিলাম ফুচকা, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখলাম মেলায় এক জায়গায় বসেছে মোমো। আমরা যেহেতু টিফিন করে বেরোইনি তাই প্রথমে এক প্লেট চিকেন মোমো নিয়ে নিলাম। কিন্তু সত্যি বলতে মোমোটা খুব বাজে খেতে ছিল, এতটা বাজে খেতে মানে কেউ আর দুবার ধরে আসেনি। এক তো মোমোটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল, বাইরের লেয়ারটা যেটা দেখতেই পাচ্ছ একটার সঙ্গে একটা পুরো জুড়ে গেছে। আর দুই, মোমোর যে স্যুপটা হয় সেটা পুরোপুরি ফিকে স্বাদের ছিল, না ছিল নুন না ছিল ঝাল।
আর মোমোর স্বাদটার কথা বললামই না, শুধু আমরা কেন, বাদবাকি যারাও খাচ্ছিল তাদেরও একদমই পছন্দ হয়নি। তো এখানে তো আমাদের খেয়ে হলো না, তাই চলে গেলাম বেহালারই একটা পুরনো রেস্টুরেন্টে। এই রাস্তাটা দিয়ে অনেকবারই যাতায়াত করেছি, কিন্তু এটা ভালোভাবে আমার চোখে পড়েনি। দেখলাম এই রকম ভিতরে কাঠের টেবিল চেয়ার আর এই রকম ধরনের মেনু কার্ডের বোর্ড। এই জিনিসগুলো দেখেই মনে হলো যে এই রেস্টুরেন্টটা খুবই পুরনো দিনের। যখন জিজ্ঞাসা করলাম তখন বলল হ্যাঁ, এটা প্রায় পঞ্চাশ বছরেরও বেশি।
পুরনো।
আমরা এখনকার যুগে এত ঝকঝকে চকচকে রেস্টুরেন্ট বা অন্য যে কোনো জিনিসই বলো না কেন দেখে এতটাই অভ্যস্ত যে এই পুরনো জিনিসগুলো আমাদের চোখে আর ধরা দেয় না। তো প্রথমে এসেই আমরা নিয়ে নিলাম এগ ডেভিল। এখানে আমরা নতুন এসেছি, কীরকম কি টেস্ট হবে সেই ভেবে কিন্তু আমরা বেশি কিছু অর্ডার করিনি। প্রথমে এই ডিমের ডেভিল অর্ডার করেছি আর একটা চিকেন এগ মোগলাই অর্ডার করেছি। একদিকে চিকেন এগ মোগলাইটা রেডি হচ্ছে আর তার আগে গরম গরম ডিমের ডেভিলটা দিয়ে গেছে। তবে সত্যি কথা বলতে এর টেস্টটা কিন্তু খুবই দারুণ ছিল। ডিমের ডেভিল শেষ না হতে হতেই সঙ্গে সঙ্গেই চলে আসলো একদম গরম গরম এগ চিকেন মোগলাই। এটা কিন্তু এক প্লেটই অর্ডার করেছিলাম, কেননা আমাদের বাড়িতে গিয়ে আবার ডিনারটাও করতে হবে। মোগলাইটা এতটাই গরম যে আমি ভাগ করে অন্য প্লেটে নিয়েছিলাম যাতে ঠান্ডা হয়। আর এই মোগলাইয়ের ভিতরের পুরটা দেখো একদম ভর্তি দু সাইডেই, কোনো রকম কোনো জায়গায় একটুও ফাঁকা নেই। এর স্বাদটা কিন্তু খুবই দারুণ। আমি অনেক জায়গাতেই মোগলাই খেয়েছি, কিন্তু এর স্বাদটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে।
আমি তো
ঠিক করে নিয়েছি, আমার যখন মোগলাই খাবার ইচ্ছা হবে আমি এখানে এসেই মোগলাই খাবো। তো আজকে এই ছিল ছোট্ট আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।
মিনি ব্লগ।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.